আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি যমুনা সেতুর পশ্চিম থেকে হাটিকুমরুল মোড়ে নির্মাণাধীন বিশ্বমানের ইন্টারচেঞ্জ পর্যন্ত ঢাকা রংপুর মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পটির সর্বশেষ আপডেট। এই অংশের দৈর্ঘ্য প্রায় 20 কিলোমিটার। এখন শুরু করছি ঢাকা রংপুর মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পটির যমুনা সেতুর পশ্চিমের গোলচত্বর থেকে। যমুনা সেতুর পশ্চিমের গোলচত্বর থেকে একটু সামনের এই স্থানে দেখা যাচ্ছে মহাসড়কটির বাম পাশের সার্ভিস লেনের কাজটি সম্পূর্ণ শেষ করা হয়নি। এছাড়া অন্যান্য কাজ শেষ করা হয়েছে এবং এই অংশের যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারছে। মহাসড়কটির ডান পাশে দেখা যাচ্ছে এই লেনের কাজটি সম্পূর্ণ শেষ করে রোড মার্কিংয়ের কাজটি করা হয়েছে। মহাসড়কটির মূল অংশে অর্থাৎ মাঝখানের লেনগুলোতে রোড মার্কিংয়ের কাজটি করা হয়নি। যমুনা সেতুর পশ্চিমের গোল চত্বর থেকে আরও কিছু সামনে এসে দেখা যাচ্ছে মহাসড়ক থেকে সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল যাওয়ার সংযোগস্থলে নির্মাণ করা হয়েছে একটি আন্ডারপাস। আন্ডারপাসটির নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। ফিনিশিংয়ের কাজটি শেষ করে আসছে ঈদের আগে খুলে দেওয়া হবে। সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল থেকে কিছু সামনে হচ্ছে সয়দাবাদ বাস স্ট্যান্ড। সয়দাবাদ বাস স্ট্যান্ডে নির্মাণ করা হয়েছে আরেকটি আন্ডারপাস। সয়দাবাদ বাস স্ট্যান্ডের আন্ডারপাসটির নির্মাণ কাজ শেষ করে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। যমুনা সেতুর পশ্চিমের গোল চত্বর থেকে আরও কিছুটা সামনে ঢাকা রংপুর মহাসড়কের উত্তরে রয়েছে সয়দাবাদ রেলওয়ে স্টেশন। আসুন আমরা সয়দাবাদ রেলওয়ে স্টেশনটি দেখে আসি। সয়দাবাদ রেলওয়ে স্টেশন যমুনা রেলওয়ে সেতুর পশ্চিম প্রান্তে অবস্থিত। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ সদর উপজেলাধীন সয়দাবাদ ইউনিয়নে এই রেল স্টেশনটির অবস্থান। উত্তরবঙ্গের যোগাযোগের প্রবেশদ্বার হিসেবে পরিগণিত অর্থনৈতিক এবং সাধারণ যাত্রী চলাচলের ক্ষেত্রে স্টেশনটির গুরুত্ব অপরিসীম। যমুনা রেলওয়ে সেতুর চালুর আগে এই পথে চলাচল করা প্রায় সব ট্রেন এই স্টেশনে বিরতি দিতে হতো। যমুনা বহুমুখী সেতুর উপর দিয়ে সিঙ্গেল লাইন ট্রেন চলাচলের সময় 20 কিলোমিটার গতিতে যমুনা সেতু পাড়ি দিতে হতো। সে সময় প্রায় 25 থেকে 30 মিনিট সময় লেগে যেত। তাই অন্য ট্রেনগুলো যমুনা সেতুর পূর্ব এবং পশ্চিম পাশের স্টেশনে অপেক্ষায় থাকতে হতো।
বিগত 18 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু উদ্বোধন করা হয়। যমুনা রেলওয়ে সেতুর উপর দিয়ে সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারছে। যমুনা রেল সেতু উদ্বোধনের পর থেকে কোনো ট্রেনকে দুই পারের স্টেশনে অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মাণ করা হয়েছে সয়দাবাদ রেলওয়ে স্টেশনটি। সয়দাবাদ রেলওয়ে স্টেশন ঘেঁষে উত্তর পাশে তৈরি করা হয়েছে Sirajganj 68 megawatt solar park. Sirajganj 68 megawatt solar park নিয়ে বেশ কিছুদিন আগে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আপনাদের আহ্বান জানাবো ভিডিওটি দেখার জন্য। আমরা এখন চলে আসলাম ঢাকা রংপুর মহাসড়কের জাওয়াইল এলাকায়। যমুনা সেতুর পশ্চিম থেকে জাওয়াইল এর মাঝখানে হচ্ছে সিরাজগঞ্জ শহরের প্রবেশ করার সংযোগস্থল কড্ডা মোড় বাস স্ট্যান্ড। কড্ডা মোড় বাস স্ট্যান্ডে নির্মাণ করা আন্ডারপাসটির কাজ শেষ করে ওই স্থানের সম্পূর্ণ অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। কড্ডা মোড় বাস স্ট্যান্ড হচ্ছে সিরাজগঞ্জ শহরে প্রবেশের প্রধান করিডোর। ঢাকা রংপুর মহাসড়কের যমুনা সেতু থেকে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ পর্যন্ত প্রায় 20 কিলোমিটার অংশের জাওয়াইলে নির্মাণ করা হচ্ছে এই অংশের সবচেয়ে বড় ওভারপাসটি। এই ওভারপাসটির এক পাশের দুই লেনের নির্মাণ কাজ শেষ করে যমুনা সেতু থেকে হাটিকুমরুল ইন্টারচেঞ্জের দিকে যাওয়ার জন্য খুলে দেওয়া হয়েছে। অন্য পাশের দুই লেনের কাজটি এখনও চলমান। ওভারপাসটির নির্মাণ কাজের পাশাপাশি দুই পাশের অ্যাপ্রোচের কাজটি চলমান রয়েছে। এই ওভারপাসটি একটি রেলওয়ে ওভারপাস এবং পাশে একটি রাস্তা রয়েছে। আপনারা জানেন, টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত 190.40 কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শুরু হয় 2016 সালের সেপ্টেম্বর মাসে। কাজ শেষ হওয়ার কথা ছিল 2022 সালের জুন মাসে। প্রথমবার প্রকল্পের মেয়াদ বাড়িয়ে 2024 সালের ডিসেম্বর মাসে এ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। পরবর্তীতে আরও এক বছর বাড়িয়ে 2025 সালের ডিসেম্বরে নির্ধারণ করা হয়। এখন দেশের প্রথম ডিজিটাল এ মহাসড়কটির নির্মাণ কাজ চলছে দিনরাত। এই মহাসড়ক খুলে দেওয়া হলে প্রায় 5 ঘন্টায়, অর্থাৎ অর্ধেক সময় রংপুর থেকে রাজধানী ঢাকায় যাওয়া যাবে।
এখন আমরা চলে এসেছি ঢাকা রংপুর মহাসড়কের নলকা বাস স্ট্যান্ড অংশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। নলকা বাস স্ট্যান্ড হচ্ছে সিরাজগঞ্জ শহরে প্রবেশের আরেকটি করিডোর। এই আন্ডারপাসটি অনেক আগে নির্মাণ করে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। নলকা বাস স্ট্যান্ডে নির্মিত আন্ডারপাসটির পরেই রয়েছে বাঙালি নদী। বাঙালি নদীর উপর পুরাতন নলকা ব্রিজের পাশে নির্মাণ করা হয়েছে 4 লেনের নতুন নলকা ব্রিজ, যার নির্মাণ কাজ শেষ করে যানবাহন চলাচল করছে। পুরাতন নলকা ব্রিজটি সার্ভিস লেনে সংযুক্ত করা হয়েছে। নতুন নির্মিত নলকা ব্রিজের দুই পাশে ইউটার্নের ব্যবস্থা রাখা হয়েছে। বাঙালি নদীর পশ্চিম পাশে তৈরি করা হচ্ছে এই প্রকল্পের সাইড অফিস ও কনস্ট্রাকশন ইয়ার্ড। আরেকটু সামনে পাঁচলিয়া আন্ডারপাস এবং পাঁচলিয়া নির্মাণ করা হচ্ছে একটি আন্তর্জাতিক ট্রাক টার্মিনাল ও বিশ্রামাগার। আমরা এখন চলে এসেছি হাটিকুমরুল মোড়ে নির্মাণাধীন বিশ্বমানের ইন্টারচেঞ্জ অংশে। যমুনা সেতুর পশ্চিম প্রান্ত থেকে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ পর্যন্ত ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ প্রকল্পটির জাওয়াইলে নির্মাণাধীন ওভারপাস এর এক পাশ ছাড়া সকল আন্ডারপাস, ছোট বড় সেতু ও কালভার্ট নির্মাণ কাজ শেষ করা হয়েছে। ফলে এই অংশে দ্রুতগতির যানবাহন নিরাপদে যাতায়াত করতে পারছে এবং হাটিকুমরুল ইন্টারচেঞ্জে বগুড়া থেকে ঢাকামুখী ও ঢাকা থেকে পাবনামুখী সার্ভিস লেনের কাজ শেষ করে খুলে দেওয়া হয়েছে। আজকের ভিডিওর আগে ধারাবাহিকভাবে তিনটি ভিডিওতে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ, হাটিকুমরুল থেকে সোনকা বাজার পর্যন্ত, এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত দেখানো হয়েছে। সোনকা পর্যন্ত ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ কাজ দেখে বোঝা যাচ্ছে এই অংশে যাতায়াতে আর ভোগান্তি থাকছে না। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।